কালিয়াচকের মানুষ আবারও প্রমাণ করল মানুষের মধ্যে এখনো মানবিকতা বেঁচে আছে। বুধবার সন্ধ্যায় বিভিন্ন সংবাদ চ্যানেলে প্রচারিত হয় একটি হৃদয়স্পর্শী খবর। এক নাবালক বোবা ও এক চোখে অন্ধ ছেলে, যাকে প্রায় এক বছর ধরে দেখা যাচ্ছিল কালিয়াচক চৌরঙ্গের ফল মার্কেটের আশেপাশে ঘুরে বেড়াতে, নাম ঠিকানা কিছুই জানা ছিল না, কথা বলতেও পারত না সে। খবরটি প্রচার হতেই যেন ঝড় বইতে শুরু করে সোশ্যাল মিডিয়ায়। কয়েক ঘন্টার মধ্যেই ভাইরাল হয়ে যায় সেই সংবাদ। আর সেই ভাইরাল ভিডিওর জেরেই শুরু হয় এক অলৌকিক পুনর্মিলনের গল্প। ডিজিটাল মিডিয়ার শক্তিতে ছেলেটির পরিবার চিনে ফেলে তাকে। রাতেই উত্তর দিনাজপুরের হেমতাবাদ থেকে ছুটে আসেন তার বাবা মা ও আত্মীয়রা। কালিয়াচকের জনি শেখের বাড়িতে পৌঁছেই ছেলেকে বুকে জড়িয়ে ধরেন বাবা মা। কান্না আর আনন্দে ভেসে যায় ঘর। দীর্ঘ 2 বছর পর মায়ের কোল ফিরে পেয়ে যেন আবার নতুন জীবন পেল ষষ্ঠী বৈশ্য নামে সেই অসহায় ছেলে। জানা গিয়েছে, 2024 সালের 21শে জানুয়ারি দুপুরে সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেনি ষষ্ঠী। পরদিন হেমতাবাদ থানায় নিখোঁজ ডায়েরি করেন তার বাবা মন্টু বৈশ্য। গত দেড় বছর ধরে ষষ্ঠী আশ্রয় পেয়েছিল ফল বিক্রেতা জনি শেখের বাড়িতে। জনি বলেন, ও আমাদের পরিবারেরই একজন ছিল। ওর বাবা মা প্রমাণপত্র দেখানোর পর আমি ওকে দিয়ে দিয়েছি। মনটা ভারী লাগছে, কিন্তু আনন্দ হচ্ছে ওর পরিবার আবার ওকে ফিরে পেয়েছে। ষষ্ঠীর বাবা মন্টু বৈশ্য জানান, রাতে খবর দেখে সঙ্গে সঙ্গে ফোন করি, তারপর ছুটে আসি কালিয়াচকে। ছেলেকে ফিরে পেয়ে মনে হচ্ছে আমরা নতুন জীবন পেয়েছি। কালিয়াচকবাসীর প্রতি আমরা চিরকৃতজ্ঞ। এই ঘটনার পর কালিয়াচক জুড়ে ছড়িয়ে পড়েছে এক অনন্য উষ্ণতার স্রোত। সবাই বলছে, মানুষ যদি চায়, ভালোবাসা আর মানবিকতাই পারে হারিয়ে যাওয়া জীবনগুলোকে আবার ফিরিয়ে আনতে।
মোবাইলে দেখলাম, মোবাইলে দেখে ফোনের মাধ্যমে আমি আসলাম এখানে।
কোন জায়গাতে এসছেন আপনার ছেলেকে নিয়ে?
হেমতাবাদ থেকে।
আপনার ছেলে কোথায় আছে এখন, কোথায়?
কালিয়াচক।
কতদিন থেকে আপনার ছেলে নিখোঁজ ছিল?
এটা মোটামুটি 2 মাস কম 2 বছর হচ্ছে।
থানায় লিখিত অভিযোগ করেছিলেন আপনারা?
হ্যাঁ, করেছিলাম।
পুলিশ প্রশাসন কি আপনার সহযোগিতা কোনো?
খোঁজ করছিল, ওরাও পায়নি।
হয়নি। আজকে যে আপনার ছেলেকে পেলেন, কেমন লাগছে আপনাকে?
খুব ভালো।
অনেকদিন পর ফিরিয়ে পেলেন।
খুব ভালো, মনটা আমার খুব ভালো লাগলো আমার।
খোঁজ পাইছিলাম নিউজ খবরে।
হ্যাঁ।
তারপর ওই খবর অনুযায়ী একটা মোবাইল নাম্বার দেওয়া ছিল, যোগাযোগ করে আমরা এখানে আসছিলাম।
আপনার ছেলেকে চিনতে পারলেন আপনি?
হ্যাঁ, চিনতে পারছি।
আপনারই ছেলে তো, না?
হ্যাঁ, আমারই ছেলে তো। চিনতে পারি, ছেলেটা আমাকে জড়ায় ধরলো, দেখলেন না?
হ্যাঁ।
জনির কাছে ছিল দীর্ঘ 1.5 বছর থেকে।
ভাতখোলায় জনির কাছে ছিল, ওনার মিডিয়া করেছিল জনি, ডিজিটাল বেঙ্গল টিভি থেকে খবর দিয়েছিল। সেই নিউজের মাধ্যমে খবর পেয়ে জনির নম্বর দেওয়া ছিল, ওখান থেকে যোগাযোগ করা গেছে। ওই যোগাযোগের মাধ্যমে ওনার মা বাবা, গার্জেন, সামাজিক লোক এসছে নিতে ওনাকে।
কি দেখে আপনারা সার্টিফাই করলেন কি এটা ওনার ছিল?
আইডি প্রুফ ওনার।
কি কি নিয়ে এসেছিল আইডি প্রুফ?
জন্ম সার্টিফিকেট, আধার কার্ড।
ওনার বাবা মা এসেছিল আপনি দেখেছেন?
ওনার বাবা মা, এই যে ওনার মা, এটা ওনার বাবা।
আচ্ছা।